আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো এই তো সকালে খিচুড়ি রান্না করব, এজন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও ভেজে নিলাম। এর মধ্যে দারুচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে সেটাকে কিছুক্ষণ ভেজে এর ভেতরে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। সবগুলো মশলা আমি অল্প অল্প করে দিয়েছি। এরপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমি এই যে এখানে মিক্সড ডাল নিয়েছি, এখানে বিভিন্ন পদের ডাল আছে। তো এগুলো ডাল একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে, আর আমি যেহেতু পোলাও চাল দিয়ে খিচুড়িটা বানাবো, তো সেটা চালটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর এই ডালগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে। তাই আমি ডালটাকে আগে দিয়ে অল্প একটু পানি দিয়ে ডালটাকে হাফ সেদ্ধ করে নিচ্ছি। তো এই তো আমি পানি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা পোলাও চালটাও দিয়ে দিব। তো এই তো আমি পোলাও চালটা দিয়ে দিয়েছি। এখন চাল ডাল সব কিছু একসাথে মিক্স করে নিব। চাল ডালটা আমি একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো গরম পানি দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মিশিয়ে আমি এর মধ্যে বেশ কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর আমি এটা ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। যে গরম পড়েছে এতে করে তো কোনো কিছুই খেতে মন চায় না এবং কোনো কাজ করতেও ইচ্ছে করে না। তবে যাই হোক, সব জায়গায় গ্রীষ্মকালীন ছুটি আসলেও আমাদের গৃহিণীদের কোনো ছুটি নেই। যখন পড়াশোনা করেছি তখন তো ছুটিও পেয়েছি, কিন্তু এখন এমন একটা চাকরি নিয়েছি বা চাকরি করি যেখানে কোনো ছুটি নেই বা কোনো আরাম আয়েশেরও সুযোগ সুবিধা নেই। যেহেতু এটা নিজের সংসার, যদি কোনো কাজ অলসতা করে একবেলা না করি সে কাজটা আবার তার পরের বার আবার করতে হয়। তো কী আর করার, সময়ের কাজ সময় করাই ভালো, তাহলে একসাথে আর চাপ পড়বে না। তো এই তো এদিকে সকালের নাস্তাটা করে ফেলেছি।
খিচুড়ি এবং গরুর মাংস ভুনা ছিল আর ডিম ভাজি করেছিলাম, আর ছিল সালাদ। তো সকালের নাস্তাটা করে ফেলেছি। এখন দেখলাম যে হ্যান্ড ওয়াশের কৌটায় হ্যান্ড ওয়াশ নেই, তো হ্যান্ড ওয়াশটাকেও ঢেলে নিলাম। আর এই তো দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি। আজকে আর তেমন কোনো কাজ শেয়ার করিনি, কারণ যে গরম পড়েছে এতে মনটা চায় যত তাড়াতাড়ি যে কোনো কাজ করে শেষ করতে। তো তো দুপুরে আমি কাঁচা টমেটো রান্না করব, এই জন্য আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়েছি। তো পাঁচফোড়নটা দেওয়ার পরও আমি এটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে কাঁচা টমেটো, কিন্তু ফ্রিজে থেকে থেকে ভেতরটা পেকে গিয়েছে। তো যাই হোক, আমি তো টমেটোটাকেও ভাজি করে নিচ্ছি। তবে এই টমেটোটা পাঁচফোড়ন দিয়ে ভাজি করে বেশ ভালো লেগেছিল খেতে, আমার কাছে তো ভীষণই মজার লেগেছিল। আর এই তো এখন এর মধ্যে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে আমি এটাকে রান্না করে নিব। তো ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন এবং যেসব আপুরা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং subscribe করে আমার পাশেই থাকবেন। কাঁচা টমেটোটা আমার প্রায় রান্না করা হয়ে গিয়েছে। তো লাস্ট পর্যায়ে আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপর ভালো করে মিশিয়ে আমি এটাকে নামিয়ে ফেলেছি। এরপরে আমি এখানে নেহেরি রান্না করব। এখানে আমি নেহেরিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি এবং এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিব। আমি এখানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে এখন আমি এর মধ্যে আদা রসুন বাটা এবং রান্নার তেল দিয়ে দিব। এরপর আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এই নেহেরিটা মশলার সাথে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আসছে কুরবানিতে আপনারা চাইলে খুব সহজে অল্প সময়ে ঝটপট এভাবে নেহেরিটা রান্না করতে পারেন। এই নেহেরি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো এই তো আমি এটা ভালো করে মিশিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে বেশ কিছুক্ষণ কষিয়েও নিয়েছি। তো আমি এর মধ্যে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আর বেশ কিছুক্ষণ এটাকে নাড়িয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি লো আঁচে এটাতে বেশ কয়েকটা সিটি দিয়ে নিব।
তো এই তো দেখুন আমার নেহেরি রান্নাটা হয়ে গিয়েছে, আর কালারটাও মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। এই যে আমি টমেটো ভাজি করেছিলাম আর নেহেরি রান্না করেছিলাম, এটাই রান্না করেছিলাম আজকে। গরমে তেমন বেশ কিছু আর রান্না করিনি। আর দেখুন এটা কতটা পারফেক্ট সেদ্ধ হয়েছে, ভেতর থেকে ক্যালসিয়ামটা বের হয়ে এসেছে। তো এরপর বিকালে আইসক্রিম খেয়েছিলাম, এটা আমি বাসায় বানিয়েছিলাম, তো সেটাই তো বের করে নিচ্ছে, এটা আমার হাজব্যান্ড বের করছে। তো এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।